সরকারি মঞ্চে চটুল হিন্দি গানে উদ্দাম নাচ পঞ্চায়েত সদস্য ও প্রাক্তন পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের। গতকাল Nischinda গ্রাম পঞ্চায়েতের গ্রামসভার অনুষ্ঠানের মঞ্চে চিত্তরঞ্জন স্কুলের সামনে হিন্দি চটুল গানে পঞ্চায়েত সদস্য ও প্রাক্তন পঞ্চায়েত প্রধানের উদ্দাম নৃত্য ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে প্রাক্তন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্যদের নাচতে দেখা যায়, যাকে ঘিরে ইতিমধ্যেই নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। যদিও এই সরকারি মঞ্চে এই ধরনের চতুর হিন্দি গানের ঘটনায় ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকতেই পারে, সেটা পঞ্চায়েতের গ্রাম সভার অনুষ্ঠান নয়। অন্যদিকে হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ডোমজুড় ব্লক সভাপতি তাপস মাইতি সম্পূর্ণ ঘটনার কাঙ্ক্ষিত নয় বলেই জানিয়েছেন এবং এই ঘটনায় যারা সেই সময় উপস্থিত ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আপনারা দেখছেন Online Bharat news.
নাচো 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 নাচো।
সেই সভামঞ্চ থেকে দেখা যাচ্ছে যে চটুল হিন্দি গান অর্কেস্ট্রায় বাজছে এবং সেখানে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রাক্তন পঞ্চায়েত প্রধানকেও দেখা গেছে, তারা উদ্দাম নৃত্য করছে। কি বলবেন, এরকম একটা সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে এরকম করা যায়?
ব্যাকগ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে।
না, এটা আমাদের একটা গ্রামসভা ছিল, সেখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যা হওয়ারও কথা ছিল। সেই সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের বাংলা গান, আমাদের রবীন্দ্রসঙ্গীত বা এই ধরনের শিল্পী আসার কথা ছিল। তার বাইরে আপনাদের থেকেই আমি শুনলাম যে হিন্দি চটুল গানের সাথে নাচ টাচ হয়েছে মেম্বাররা থেকে। এটা অবশ্যই কাঙ্ক্ষিত নয়। কেন হয়েছে, কি হয়েছে, এটা তো আমাদের জানা ছিল না, আপনাদের থেকে জানলাম। নিশ্চয়ই আমরা খোঁজখবর করে দেখব এবং এটা যদি হয়, এটা বাংলার সংস্কৃতির পরিপন্থী। একটা সরকারি মঞ্চে এ ধরনের হিন্দি চটুল গানের সাথে নাচ গান কোনো মতেই কাম্য নয় এবং আগামী দিন যাতে এটা কোনো জায়গায় কোনোভাবেই না হয় সেটাকে আমরা নিশ্চিত করার ব্যবস্থা করব।
একাধারে দেখা যাচ্ছে যে এটা কতটা মানে দৃষ্টি।
না, অবশ্যই আমার বাংলার মনীষীদের কেউ অপমান করবেন এটা যেমন আমরা কেউ মেনে নেব না, কোনো বাঙালি মেনে নেবে না, আমরাও মেনে নেব না। এখন একটা সাংস্কৃতিক সন্ধ্যা হওয়ার কথা ছিল, সেখানে বাংলা রবীন্দ্রসঙ্গীত এই ধরনের গান হওয়ার কথা ছিল, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এই ধরনের। তার বাইরে কি হয়েছে আপনারা বললেন, আমরা শুনে খোঁজখবর করে আপনাদের থেকে শুনলাম, খোঁজখবর করে আমরা যেটা ব্যবস্থা নেওয়ার নেব।
ব্যবস্থা নেবেন।
এবং এ ধরনের সংস্কৃতি কোনো দিনই কাম্য নয়। আমরা চাইব বাংলার সংস্কৃতি, সুষ্ঠু সংস্কৃতি সরকারি মঞ্চে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, সেখানে যাতে একদম সুষ্ঠু সংস্কৃতি বজায় থাকে সেটাই যাতে নিশ্চিত করা যায়, আমরা নিশ্চয়ই ব্যবস্থা করব।
এই একই প্রশ্ন ডোমজুড়ের বিধায়ককে আমি করেছিলাম, কিন্তু তিনি বলেন যে অভিষেক ব্যানার্জির ছবি থাকতেই পারে, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
না।